আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছে গরুর ঘিলুর রেসিপি।
গরুর ঘিলু রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিব হচ্ছে পানি। গরুর ঘিলু রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিছি হচ্ছে পানি, আর ঘিলুটা হচ্ছে সিদ্ধ করে নিব। এখন এই পানির ভিতরে দিব হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ। দিয়ে দিলাম লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া। এখন এই পানিটা একটু জাল উঠে নিই, তারপর হচ্ছে ঘিলুগুলো দিয়ে দিব। পানিটায় জাল উঠে গেছে, এখন দিয়ে দিব হচ্ছে গরুর ঘিলুগুলো। এই ঘিলুটা সেদ্ধ করে নিলে কি হয়, এর উপরে যে রগগুলো আছে রগগুলো তুলে ফেলতে ভালো হয় এবং খেতে ভালো লাগে। ঘিলুটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এখন একটা ঢেলে নিব। ঘিলুটার থেকে পানি ঝরিয়ে নিছি, এখন হচ্ছে এই উপরের রগগুলো ফেলে দিব। ঘিলুটা বেছে নিয়ে হয়ে গেছে, এখন হচ্ছে রান্নায় বসিয়ে দিব। ঘিলুটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিব হচ্ছে আস্ত গরম মশলা, আর এখানে হচ্ছে এলাচ, দারচিনি আর হচ্ছে 3-4 টুকরা লবঙ্গ, এটা দিয়ে দিলাম। এখন এই তেলের ভিতরে দিব হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দিলাম হচ্ছে 3-4 টুকরা তেজপাতা। এখন এই পেঁয়াজ মরিচটা হালকা ভেজে নিব। এই সব কিছু একটু ভেজে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে মশলা। দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, দিব হচ্ছে বাদাম বাটা। এখন দিব হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর এটা কিন্তু ভাজা ধনিয়ার গুঁড়া, কাঁচা ধনিয়ার গুঁড়া কিন্তু না। এখন এগুলো কষিয়ে নেব ভালো করে। এখন এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ না মশলাটা ভালো করে কষানো হয়ে আসে ততক্ষণ। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে ঘিলু। এখন এই ঘিলুটাও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব।
ঘিলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে পানি। ঘিলুটা রান্না হওয়ার জন্য দিয়ে দিলাম পানি। এখন ঘিলুটা ঢেকে দিব রান্না হওয়ার জন্য। ঘিলুটা রান্না হয়ে গেছে। এখন এর ভিতরে দিব হচ্ছে গরম মশলা। দিয়ে দিলাম গরম মশলা। আর এখানে হচ্ছে কালো গোলমরিচ, এলাচ, দারচিনি আর হচ্ছে জিরা একসাথে ভাজি করে নিয়ে এটা দিয়ে দিলাম। আর আছে সামান্য এক টুকরা জয়ফল, মানে একবারে সামান্য। আর এই মশলাটা কিন্তু নামানোর পূর্বেই দেওয়া লাগবে। আমি আবারও বলছি, এখানে যে গুঁড়া মশলাটা দিলাম এখানে হচ্ছে এলাচ, দারচিনি, জিরা আর হচ্ছে সামান্য ছোটো এক টুকরা হচ্ছে জয়ফল আর হচ্ছে কালো গোলমরিচ একসাথে ভেজে নিয়ে তারপর হচ্ছে গুঁড়ো করে এটা দিয়ে দিলাম। ঘিলুটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব। ঘিলুর থেকে তেল ফুটে গেছে। আশা করছি আজকের গরুর ঘিলুর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।